মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson টুয়েলভের রিডিং। প্রথমে আছে বুনকেই ইচিবান এক নম্বর, খিনো ওয়া আমেদেশিতা, কালকে বৃষ্টি হয়েছিল। দুই নাম্বার, খিনো ওয়া সামুকাত্তা দেশ, কালকে ঠান্ডা ছিল। তিন নাম্বার, হোক্কাইদো ওয়া কিউশু ইয়োরি ও কি দেশ। হোক্কাইদো, তিন নম্বর কি বলছে, হোক্কাইদো ওয়া, হোক্কাইদো হয় কিউশু ইয়োরি, কিউশুর তুলনায়, ইয়োরি মানে তুলনায়, ও কি দেশ বড়, হোক্কাইদো কিউশুর তুলনায় বড়। চার নম্বর কি বলছে, ওয়াতাশি ওয়া আমি ইচিনেন্দে এক বছরে নাৎসু গা, নাৎসু মানে গ্রীষ্মকাল, নাৎসু গা গ্রীষ্মকাল ইচিবান সুকি দেশ এক নম্বরে পছন্দ করি, মানে সব থেকে বেশি পছন্দ করি। আমি এক বছরে নাৎসু মানে গ্রীষ্মকাল সব থেকে বেশি পছন্দ করি। এরপর কি আছে রেইবুন, রেইবুন মানে উদাহরণ বাক্য। এক নম্বরে কি আছে, খিয়োতো ওয়া শিজুকা দেশ তাকা। খিয়োতো, খিয়োতো মানে হচ্ছে কি একটা জায়গার নাম কিয়োতো, খিয়োতো ওয়া শিজুকা দেশ তাকা, শিজুকা মানে শান্ত ছিল কি? উত্তরে বলছে ইয়ে না, শিজুকা যা আরিমাসেন দেশিতা, না মানে শান্ত জায়গা ছিল না। দুই নম্বরে কি বলছে, দুই নম্বর বলছে রিওকো ওয়া তানসিকাত্তা দেশকা, রিওকো মানে ভ্রমণ, তানসিকাত্তা মানে মজাদার বা আনন্দদায়ক ছিল কি? উত্তরে বলছে হাই হ্যাঁ, তোতেমো তানসিকাত্তা দেশ, হ্যাঁ খুবই মজাদার ছিল। তিন নম্বরে কি বলছে, তেনকি ওয়া ইয়োকাত্তা দেশকা, তেনকি মানে আবহাওয়া ভালো ছিল কি? উত্তরে বলছে ইয়ে না, আমারই ইয়ো কুনাকাত্তা দেশ, না তেমন একটা ভালো ছিল না। চার নম্বরে কি বলছে, কিনো, কিনো মানে কালকে, খিনো নো পাতিওয়া কালকের পার্টিটা দৌ দেশ টাকা কেমন ছিল? উত্তরে বলছে তোতেমো নিগিয়াকা দেশতা, অনেক জমজমাট ছিল। ইরো ইরো হিতনি আইমাসিতা, ইরো ইরো মানে বিভিন্ন রকম, হিতনি মানে মানুষের সাথে আইমাসিতা দেখা হয়েছিল। বলছে তোতেমো খুব মজাদার ছিল, বিভিন্ন রকম মানুষের সাথে দেখা হয়েছিল। পাঁচ নম্বরে কি বলছে, টোকিও ওয়া নিউ ইয়র্ক ইয়োরি মানে টোকিও নিউ ইয়র্কের তুলনায় হিতগা ওই দেশকা মানুষজনকে অনেক বেশি। বলছে হাই জুত্তো ও ওই দেশ, হ্যাঁ অনেক বেশি। টোকিও নিউ ইয়র্কের তুলনায় মানুষজনকে অনেক বেশি। বলছে হাই জুত্তো ও ওই দেশ, হ্যাঁ বেশি। ছয় নম্বরে কি বলছে, কুকো মাদে এয়ারপোর্ট পর্যন্ত বাসু তো দেনসা তো দোচিরাগা হায়াই দেশকা। বলছে কুকো, কুকো মাদে মানে হচ্ছে কি এয়ারপোর্ট পর্যন্ত, বাসু ও বাসু মানে বাস, ও দেনসা, দেনসা মানে ট্রেন, দেনসার মধ্যে দোচিরাগা হায়াই দেশকা কোনটি দ্রুতগামী, কোনটি তাড়াতাড়ি যেতে পারে? বলছে দেনসানো হৌগা হায়াই দেশ, মানে দেনসা মানে ট্রেনের দিকটা দ্রুতগামী। সাত নম্বরে কি বলছে, উমি তো ইয়ামা তো দোচিরাগা সুকি দেশকা, উমি মানে সমুদ্র, তো মানে ও, ইয়ামা, ইয়ামা মানে পাহাড়, তো দোচিরাগা মানে কোনটি বেশি সুকি দেশকা পছন্দ করেন, মানে বলতে চাইছে সমুদ্র ও পাহাড়ের মধ্যে কোনটি বেশি পছন্দ করেন। বলছে দোচিরামো সুকি দেশ, উভয়ই পছন্দ করি, মানে আমি সমুদ্র এবং পাহাড় দুটোই পছন্দ করি, সেটাই বলতে চাইছে। আট নম্বরে কি আছে? নিহন রিওরি নো নাকাদে, নিহন রিওরি মানে japan এর যে রান্নাবান্না আছে সেই রান্নাবান্নার মধ্যে নাকাদে দোচিরাগা ইচিবান সুকি দেশকা কোনটাকে বেশি পছন্দ করেন? বলছে তেম্পুরাগা ইচিবান সুকি দেশ, টেম্পুরাটাকে সব থেকে বেশি আমি পছন্দ করি। এবার আছে আমাদের লেসন টুয়েলভের খাইওয়া। কি বলছে? হেডিং আছে ওমাচ্চুরিওয়া দৌদেস্তাকা, মানে ওমাচ্চুরি মানে উৎসবটি কেমন ছিল। তো মীরা বলছে তাদাইমা, মানে ঘরে আসলে যখন কেউ আসছে ঘরে তখন ঘরে ঢোকার সময় তাদাইমা বলতে হয়। খানরিন কি বলছে? ওকায়েরিনাসাই, মেন কথা তাদাইমা বলতে গেলে বলা চলে যে ভেতরে আসছি, আর খানরিন যখন বলছে ওকায়েরিনাসাই, ও কায়েরি এখানে খায়েরি হবে, ঠিক আছে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে। ও খায়েরিনাসাই মানে ভেতরে আসুন, মানে স্বাগতম, ঘরে স্বাগতম জানাতে ও কায়েরিনাসাই ব্যবহার করা হয়। মীরা কি বলছে? করে কিয়োতো নো ওমিয়াগে দেশ, এটা কিয়োতোর থেকে আনা গিফট, ঠিক আছে, বা সোভিনিয়র বলা চলে। খানরিনী কি বলছে? দৌমো সুইমাসেন, অনেক ধন্যবাদ। গিয়ন মাতসুরি ওয়া দৌদেশ টাকা, গিয়ন মাতসুরি মানে গিয়নের যে উৎসবটা ছিল সেটা কেমন গেল আপনার বা কেমন ছিল? মীরা কি বলছে? তোতেমো ওমশিরো কাত্তা দেশ, অনেক মজাদার ছিল। গায়ককু জিন মো কাত্তা দেশিও, মানে গায়ককু জিন বলতে বিদেশের লোকজন অনেক ছিল, তার মানে বলতে চাইছে পার্টিটা তোতেমো ওমশিরো কাত্তা দেশ খুব মজাদার ছিল, বিদেশি লোকজনও অনেক ছিল। তারপর কি বলছে? খানিট বলছে গিয়ন মাতসুরি ওয়া টোকিও নো মাতসুরি নো নাকাদে ইচিবান ইউমেই দেশ কারণে, বলছে গিয়ন মাতসুরি হলো টোকিওর যে উৎসবগুলো হয় তাদের মধ্যে এক নম্বর জমজমাট, ইউমেনা বা বলছে পপুলার, পপুলার উৎসব না। মীরা বলছে সোদেশকা, তাই নাকি? খানিনী বলছে শাসিন ও তরিমাস্তাকা, ছবি তুলেছিলেন নাকি? মীরা বলছে এ হ্যাঁ, হেয়াকুমাই গুড়াই তরিমাসিতা, মানে একশোটা মতো তুলেছিলাম। খানিনী কি বলছে? সুগোই দেশ নে, চমৎকার। বলছে মীরা বলছে এ দেমো চোত্ত চুকারে মাস্তা, কিন্তু একটু ক্লান্ত হয়ে পড়েছি। এবার আছে আমাদের লেসন টুয়েলভের রেনশু এ। রেনশু এতে এক নম্বরে কি আছে? খিনোওয়া ইউকি দেস্তা, কালকে ইউকি মানে বরফ পড়েছিল। খিনোওয়া হিমা দেস্তা, কালকে হিমা মানে ফ্রি, মানে আমার বিরতি বলতে চলে, আমার কোনো কাজ ছিল না, আমি ফ্রি ছিলাম। খিনোওয়া সামুকাত্তা দেশ, কালকে সামুকাত্তা মানে ঠান্ডা ছিল ওয়েদারটা, ঠিক আছে, ঠান্ডা বলা চলে, সামুই।
দুই নম্বরে কি আছে? ইয়াসুমি দেশতা, ইয়াসুমি যা আরিমাসেন দেশতা। ইয়াসুমি দেশতা মানে হচ্ছে গিয়ে ছুটি ছিল, ইয়াসুমি যা আরিমাসেন দেশতা মানে ছুটি ছিল না। খিরেই দেশতা, খিরে দেশতা বলতে গেলে সুন্দর ছিল, আর খিরেই যা আরিমাসেন দেশতা মানে সুন্দর ছিল না। সিজুকা দেশতা শান্ত ছিল, আর সিজুকা যা আরিমাসেন দেশতা মানে শান্ত ছিল না। তিন নম্বরে কি আছে? আচু কাত্তা দেশ। আচুই, আচুই মানে গরম, আচু কাত্তা দেশ মানে হচ্ছে কি গরম ছিল, আর আচু কুনা কাত্তা দেশ মানে গরম ছিল না। ঐশী কাত্তা দেশ মানে সুস্বাদু ছিল, আর ঐশী কুনাকাত্তা দেশ মানে সুস্বাদু ছিল না। ইয়োকাত্তা দেশ মানে ভালো ছিল, ইয়ো কুনাকাত্তা দেশ মানে ভালো ছিল না। চার নম্বরে কি আছে? টোকিও ওয়া ওসাকা ইয়োরি ওকি দেশ। টোকিও হয় ওসাকা ইয়োরি মানে তুলনায়, ওসাকার তুলনায় বড়। কোনো সাচ্চু ওয়া শোনো সাচ্চু ইয়োরি ওকি দেশ, এই শার্টটা ওই শার্টের তুলনায় বড়। সান্তোসু সানোয়া মীরা সানোরি ইয়োকি দেশ, বলছে সন্তোষ বাবু মীরা বাবুর তুলনায় বড়। পাঁচ নম্বরে কি আছে? পাঁচ নম্বরে আছে সাক্কা তো ইয়াকিউ তো দোচিরাগা ওমোশিরোই দেশকা। বলছে সাক্কা ও ইয়াকিউ মানে বেসবলের মধ্যে কোনটা বেশি মজাদার? তো উত্তরে বলছে সাক্কানো হৌগা ওমোশিরোই দেশ মানে সাক্কা মানে ফুটবলের দিকটা মজাদার। হন তো এইগা তো দোচিরাগা ওমোশিরোই দেশকা, যে হন মানে বই ও সিনেমার মধ্যে কোনটি বেশি মজাদার? বলছে হন্য হৌগা, উত্তরে বলছে হন্য হৌগা, বলছে হন্য হৌগা ওমোশিরোই দেশ বলে বইয়ের দিকটা বেশি মজাদার। বলছে শিগত তো বেঙ্কিও তো দোচিরাগা ওমোশিরোই দেশকা, বলছে শিগত বলতে কাজ ও পড়াশোনার মধ্যে কোনটি বেশি মজাদার? লোকটি বলছে শিগত ন হৌগা ওমোশিরোই দেশ, শিগত মানে কাজের দিকটা বেশি মজাদার। ছয় নম্বরে কি বলছে? সুপচ্চুদে স্পোর্টসের মধ্যে নানিগা ইচিবান ওমোশিরোই দেশকা, কোনটি বেশি মজাদার? বলছে স্পোর্টসের মধ্যে কোনটি বেশি মজাদার? খাজুকু দে দারেগা ইচিবান কেনকি দেশকা, পরিবারের মধ্যে কে সব থেকে বেশি স্বাস্থ্যবান? বলছে সেকাই দে, সেকাই বলতে পৃথিবীতে, দোকো গা ইচিবান খিরেই দেশকা, বলছে পৃথিবীর মধ্যে কোন জায়গাটা সব থেকে বেশি সুন্দর? ইচিনেন দে এক বছরের মধ্যে ইচ্ছুগা ইচিবান সামুই দেশকা, কখন সব থেকে বেশি ঠান্ডা পড়ে বা কখন সব থেকে বেশি ঠান্ডা, মানে মেন কথা বলতে চাইছে যে কোন মাস সব থেকে বেশি ঠান্ডা। এখানে শেষ হলো আমাদের লেসন টুয়েলভের রেনশু এ, রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে নিজেরা করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।